বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি সাল্লাম। হযরত উলামায়ে কেরাম, আমার আজিজ ছাত্র ভাই হল, আমি সব সময় সব জায়গা সব অনুষ্ঠানও আইতাম পারি না, এর লাগি মনের দিক দিয়া আমি নিজেই লজ্জিত, অপারক হিসাবে আইতাম পারি না। আজকে আমার ভাতিজা এই মাদ্রাসার মুহতামিম, আর এই মাদ্রাসার এত সুন্দর করে সাজানির সাজানির পিছনে তারাই আলহামদুলিল্লাহ আমরা তিনও বাতিজা এরা যান সপোর্ট করে লিখছেন মাদ্রাসার উন্নতির পিছনে। খালি মাদ্রাসা নাই, বলকে সকল দুঃখী ক্ষতিগ্রস্ত মানুষের খান্দাত এই আল্লাহর বলি হলোর সন্তান হলরে আল্লাহ খাড়া করাইছেন। সুবহানাল্লাহ। সারা দুনিয়া ব্যাপী এই বরুণার সন্তান হইয়া সারা দুনিয়াতে ইসলামের সাহায্যকারী হিসাবে গরিব দুঃখী হলর সাহায্য আতে আতে পৌঁছাইবার লাগে সারা দুনিয়ায় তারা মেহনত করা। আজকে আমরা বরুণাবাসী অত্যন্ত আনন্দিত যে এই জাতীয় সন্তান হল আল্লাহর ওলি হলে রাখি গেছে। জি হয়। আর ইটা বাচ্চান ইলা ওইটা না খেনে এরা দাদা সাহেবও আসলা। এইভাবেই সব সময় গরিব দুঃখী হলর খান্দাত তারার আব্বা সাহেব রহমতুল্লাহ আলাইহি তাই ন আজকে যেভাবে টেকা আছে পয়সা আছে ওইভাবে আসিল না, কিন্তু যতটুকু আসিল অতটুকু লইই এইভাবেই দিনের কাজের মধ্যে লামিয়ে পড়ছিল। আর এর লাগে টান আত থাকা অবস্থায় এই বাচ্চান্তরে খাড়া করিয়া আজকে আমরা এই সুন্দর বাগিচা আমরা সামনে আল্লাহ হাজির করাইছে। আলহামদুলিল্লাহ, জুড়ে কই আলহামদুলিল্লাহ। আমরা আঞ্জুমানে হেফাজতে ইসলামের কর্মী। এই হেফাজতে ইসলামের আঞ্জুমানে হেফাজতে ইসলামের বাংলাদেশের আমির আমার ভাই মুফতি সাহেব বয়ান রাখছেন, আমার ভাই অলিউর রহমান সাহেব বয়ান রাখছেন, পরবর্তীতে আমার ভাতিজা আমরার কলিজার টুকরা এই মাদ্রাসার প্রিন্সিপাল তাইনও বয়ান রাখছেন। এরা তিনজনের কথা শুনিয়া আওয়াজের মধ্যে তিনজনের আওয়াজও আমি আসতাম মনে হয় যে আমার ভাই সাহেব রহমতুল্লাহ আওয়াজের একটা হাওয়া এরা প্রত্যেকের আওয়াজও পাইছি। এর লাগে আমি গৌরব হইতাম পারছি না, আমি আইছি। আমরা দোয়া করি আল্লাহর ওলি হলোর রুহানি ফজ দিয়ে আমরা যেন ফজিয়াব করেন, জোরে কো আমিন। হেফাজতে ইসলাম রাজনৈতিক প্রতিষ্ঠান, তার মানে এই প্রতিষ্ঠান দিয়ে বুট করা যাইত না, কিতা করা যাইত না, বুট নাই। তবে যে কোনো অন্যায় নির্যাতনের বিরুদ্ধে আওয়াজ এই হেফাজতে ইসলামের পক্ষ থাকিয়া প্রতিষ্ঠাতা হেফাজতে ইসলাম নবী রহমতুল্লাহ আলাইহি যেইভাবে করছেন, পরবর্তীতে তার চলো তান জায়গার মধ্যে যাই না আমার ভাই সাহেব বড় সাহেব রহমতুল্লাহ আলাই তাই নইভাবেই অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলছেন। আমরাও এই অন্যায়ের বিরুদ্ধে আওয়াজের মধ্যে আসি। আপনারা সমর্থন থাকবো তো? আজকে এই আশুরা আমার ভাই হলে তারা এখান হয়ে গেছে, এটা হইল ত্যাগ, অন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে। আজকে আমরা মাদ্রাসাত যারা পড়লাম এরা ছাত্র নি না ছাত্র নাই?
স্কুল কলেজও যারা পড়রা এরাও ছাত্র নি না ছাত্র নাই? আমরা ছাত্র হিসাবে এই ছাত্রর নামে এক নি না দুই? ছাত্র হিসাবে এক। সুতরাং আজকে এই বাংলাদেশ যেইভাবে নিরীহ ছাত্র ছাত্রী সরকারের পক্ষ থেকে, সরকারি দলের একটা অংশ, এই অংশ আওয়ামী লীগের একটা অংশ, একটা পার্ট, এরা এই গুন্ডা বাহিনী দিয়া ছাত্র ছাত্রীসকলের উপরে যে হামলা তারা করছে, এইটার বিরুদ্ধে আমরা সারা দেশের সব ছাত্র সমাজ এবং জ্ঞানী এবং শিক্ষিত সমাজ প্রত্যেক আমরা ঐক্যবদ্ধ হইয়া এর বিরুদ্ধে আওয়াজ তুলবার লাগি আমরা তৈয়ার আছি তো ইনশাআল্লাহ। আমরা এই দেশের মধ্যে এই জাতীয় অবস্থা ওই তো না করি, আমার খুবই দুঃখ লাগে যেখানে রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপ্রধানের মন্ত্রীও হল বইয়া পরামর্শ করে আর পরবর্তীতে এই সন্ত্রাসী গ্রুপ এরা গিয়া ছাত্রছাত্রীসকলের উপরে হামলা করে। সুতরাং এই জাতীয় সরকার থাকা অবস্থায় আমার দেশে শান্তি হইত নাই। অতএব এই সরকারের পরিবর্তন করবার লাগিয়া আমরা যদি মাঠে তা ডাকা হয়, আমরা সব যাইবার লাগি তৈয়ার আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। আমি আর কথা লম্বা করতাম চাই না। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।